দশে ছয়।
আর প্রিয়তমাকে?
দশে নয়।
দশে সাত। প্রিয়তমা নয়, দশে নয়। বড় ভাই গানগুলো ভালো ছিল, কিন্তু ভাই স্টোরিটা ভাই ভালো ভালো লাগে নাই, এন্ডিংটা ভাই ভালো লাগে নাই। এন্ডিংটা ভাই যেটা এক্সপেক্ট করছিলাম সেই তুলনা অনুযায়ী পাই নাই। এর থেকে ভাই প্রিয়তমা হাজার গুণ বেটার ছিল। হতাশ। গল্পটা ভাই গল্পটা ভালো লাগে নাই ভাই, এন্ডিংটা ভালো লাগে নাই। গানগুলো ভালো ছিল, লোকেশন ওয়াইজ ডিরেকশন ওয়াইজ ভালো ছিল, কিন্তু স্টোরিটা ভাই ভালো লাগে না, এন্ডিংটা ভালো লাগে না। ওনার এই প্রথম বাংলাদেশ মুভি হিসেবে ভালোই ছিল, বাংলা কথা বলছে, সো ওগুলো ভালোই ছিল, অভিনয় ভালো ছিল আর কি প্রথম হিসাবে।
যখন ভালো লাগে না তখন চলে যাবেন, দেখার জন্য টাকা পয়সা লাগবে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কিন্তু আরো ভালো হওয়া উচিত ছিল। Shakib Khan এর যে এত ভক্ত দূরে দূরে থেকে আসে, আরো ভালো হওয়া উচিত ছিল। প্রিয়তমা আরো ভালো ছিল, এটা থেকে অনেক গুণ বেশি ভালো ছিল প্রিয়তমা। প্রত্যাশা ছিল Shakib Khan অনুযায়ী আরো অনেক একটু আরো বেশি অ্যাকশন হওয়া উচিত ছিল, আরও একটু রোমান্টিক হওয়া উচিত ছিল, কিন্তু পুরো ছবিটাই দেখা গেছে স্যাড হয়েছে, কোনো অ্যাকশনই পাওয়া যায় নাই।
পুরো ছবিটা ইমোশনাল, তবে লাস্ট ফিনিশিংটা অনেক ভালো ছিল,
কিন্তু কোনো ছবি ফিনিশিংও দিতে পারে না। ঘাটতি ছিল অ্যাকশন আর হচ্ছে রোমান্টিক। প্রিয়তমা চাইলে আর দশ বার বললে দশ বার দেখা যায়, কিন্তু আপনার রাজকুমার মনে করেন আর একবার দেখার আর মনে ইচ্ছা নাই।
এটা ভাই বারবার আপনি
এটা ওয়ান টাইম ওয়াচ হয়ে গেছে, কিন্তু প্রিয়তমা আরো দশ বার বললে দশ বার দেখা ইচ্ছা। প্রিয়তমাই একদম রেকর্ডই ভেঙে ফেলেছে, প্রিয়তমা প্রিয়তমাই, কিন্তু রাজকুমার ছবি হিসাবে অতটা ভালো লাগে না। ছবিটা ভালো হয় না।
ছবিটা মানে শুরুর থেকে ছবিটা ভালো না, লাস্টে ফিনিশিংও ভালো না। ছবিটা ভালো লাগছে না বলতে কি, তোমার লাস্টে নায়ক মারা যায়, আর মার অভিনয়টা সবচেয়ে ভালো হয়েছে। মার অভিনয়টা অন্য কোনো মানে দিলে সবচেয়ে ভালো হইতো, মানে দিছে তোমার মাইরে দিতে বলছে, মানে মার অভিনয়, নাচ গান মোটামুটি মানে গানটা মোটামুটি ভালো, গানটা সবচেয়ে সুন্দর, আর কোনো ছবির কোনো এফেক্ট নেই। দর্শকের হিসাবে বলতে চাই যে পরিচালকের ছবিটা যদি একটু মানে সুন্দর করতো সবচেয়ে আরও ভালো হইতো ছবিটার মানে ইমোশনাল নাই। এই সিনেমাটা তো একবার অর্ধেক দিকে বাড়িতে আসলাম, আমি ওই টেকাতে যেমন ঢুকছি ভালোটা দিকেই যাই। প্রিয়তমা ছবিটা খুব সুন্দর ছবি হয়েছে।
ছবিটা আসলে একদম ভালো লাগে না, ঠিক আছে। আসলে অ্যাকচুয়ালি আমাদের প্রিয়তমাই বেস্ট, প্রিয়তমাই বেস্ট। এটা একদম লাস্টের দিক দিয়ে একদম ভালো লাগে না, প্রথম দিক দিয়ে ভালো ছিল, সব দিক দিয়ে ভালো ছিল, বাট লাস্টের দিক দিয়ে মানে একদম মানে ভালো লাগে না। প্রিয়তমা অল টাইম বেস্ট। প্রিয়তমা অনেক সময় ভালো লাগছে, আমি প্রিয়তমা ছবিটা আমি পাঁচবার দেখছি নিজে, ঠিক আছে, বাট এটা একবার দেখে আমার একবার মন উঠে গেছে ছবিটা থেকে। অবশ্যই কষ্টের সিন অবশ্যই আছে, বাট লাস্টের দিক দিয়ে এরকম মানে ভালো লাগলো না আর কি। গানগুলো ভালো ছিল, গানগুলো তারপর প্রথম যে সিনটা ছিল সব দিক দিয়ে ভালো ছিল, বাট লাস্টের দিকটা একটু মানে অন্যরকম আর কি, লাস্টের দিকটা তেমন ভালো লাগে না। আশা করি যে দর্শক দেখবে তাদেরও মানে শেষের যে সিনটা আছে ওটা ভালো না লাগতে পারে। আর Shakib Khan থেকে আমাদের সবসময় ভালো প্রত্যাশা আছে, সামনে আরও ভালো কিছু করবে, আমাদেরকে ভালো কিছু দেখাবে। সামনে বছর প্রিয়তমা দেখছিলাম অনেক ভালো লাগছিল, সেজন্য আবার আসছি রাজকুমার দেখার জন্য। প্রথম দিক দিয়ে বেশ অনেক ভালো লাগছিল, বাট লাস্টের দিক দিয়ে তেমন একটা ভালো ফিল পাই না দেখে আর কি।
নায়িকারা খালি ভালো হয়নি ভাই, আর কিছু না, মানে মাহিরে না দিয়ে যদি অন্যজন হইতো তাহলে ভালো হতো, মা হিসেবে মানায় না। এম এ অসম হয়েছে ভাই,
ছবিটা খুব ভালো ছবি।
প্রিয়তমা যেরকম এরকম ছবিটা অ্যাকশন খুব ভালো লাগছে ছবিটা।
Shakib Khan যে তার এই ছবিতে যেটা আমরা দেখেছি যে তার মাকে খোঁজা খোঁজার জন্য আমেরিকা চলে গেছে, খুবই অসাধারণ একটা ছবি, ব্যতিক্রমধর্মী কাহিনী, আমার খুবই ভালো লেগেছে। প্রিয়তমার গানের সাথে কিছুটা রাজকুমার গানটার অনেকটা মিল আছে, সবারই এই ছবিটা দেখা উচিত।